বাংলা চলচ্চিত্রের মঞ্চে তিনি শুধু একজন অভিনেতা নন, ছিলেন এক প্রতিষ্ঠান। আজ দেখা যাক আপনি কতটা জানেন মহান অভিনেতা, চিন্তাবিদ, কবি সৌমিত্র চট্টোপাধ্যায় সম্পর্কে। প্রস্তুত তো? তাহলে শুরু হোক কুইজের পর্দা। এক নম্বর প্রশ্ন। চলুন দেখি প্রথম প্রশ্ন। এই মানুষটির নামই যেন এক ইতিহাস, কিন্তু আপনি কি জানেন তার আসল নামটা কি ছিল? ভাবুন ভালো করে, কারণ সবাই তাকে সৌমিত্র বলেছেন, কিন্তু আসল নামটা? A Soumitra Majumdar, B Soumitra Chattopadhyay, C Soumen Chakraborty, D Somnath De. ঠিকই ধরেছেন, উত্তর হল সৌমিত্র চট্টোপাধ্যায়। নামটাই যেন এক জাদু। দুই নম্বর প্রশ্ন। এবার আসুন একটু সময়ের ঘড়ি ঘুরিয়ে নিয়ে যাই পেছনে। জানতে চান কবে জন্ম হয়েছিল এই কিংবদন্তির? ভাবুন তো, তখন ভারত স্বাধীনও হয়নি, আর সেই সময় জন্ম নিচ্ছে ভবিষ্যতের অপু। এ উনিশশো আঠাশ, বি উনিশশো একত্রিশ, সি উনিশশো পঁয়ত্রিশ, ডি উনিশশো সাঁইত্রিশ। উত্তর হল উনিশশো পঁয়ত্রিশ সাল। তখনই জন্ম নেন তিনি, যিনি পরবর্তীতে হবেন সত্যজিৎ রায়ের চিরপ্রিয় নায়ক। তিন নম্বর প্রশ্ন। জানেন কি মহান অভিনেতার শৈশব কেটেছে এক ছোট্ট শহরে, গঙ্গার পাড়ে? সেই শহর থেকেই শুরু হয় এক মহাযাত্রা, চলচ্চিত্র থেকে বিশ্বজয় পর্যন্ত। A Kolkata, B Krishnanagar, C Howrah, D Medinipur. সঠিক উত্তর কৃষ্ণনগর। ছোট শহরের ছেলেটি পরে হয়ে ওঠেন বিশ্বখ্যাত অভিনেতা। কি সুন্দর না? চার নম্বর প্রশ্ন। এবার আসুন এক ঐতিহাসিক মুহূর্তে। কোন ছবির মাধ্যমে প্রথমবার সিনেমার পর্দায় পা রাখলেন সৌমিত্র চট্টোপাধ্যায়? ভাবুন তো, সেই ছবি তাকে এনে দিল বিশ্বজোড়া খ্যাতি। A Charulata, B Apur Sansar, C Debi, D Tinkanya. আর হ্যাঁ, সঠিক উত্তর হল অপুর সংসার। সত্যজিৎ রায়ের সেই ছবিতেই তিনি হয়ে উঠলেন অমর অপু।
পাঁচ নম্বর প্রশ্ন। এবার একটু রোম্যান্টিক প্রশ্ন। অপুর সংসারে সৌমিত্রের বিপরীতে কে ছিলেন সেই মিষ্টিমুখের নায়িকা? যারা সেই যুগে সিনেমা দেখেছেন, তারা আজও ভুলতে পারেন না তাদের রসায়ন। A Suchitra Sen, B Sharmila Thakur, C Sabitri Chattopadhyay, D Aparna Sen. উত্তর হল শর্মিলা ঠাকুর। একসাথে তাদের জুটি আজও ইতিহাস। ছয় নম্বর প্রশ্ন। বলুন তো, মহানায়ক উত্তম কুমার হয়তো জনপ্রিয়তার রাজা ছিলেন, কিন্তু সৌমিত্র ছিলেন বুদ্ধির রাজা। এবার বলুন তো, সত্যজিৎ রায়ের মোট কয়টি ছবিতে অভিনয় করেছিলেন এই বুদ্ধির দীপ্ত নায়ক? এ আটটি, বি দশটি, সি চোদ্দটি, ডি পনেরোটির বেশি। অবিশ্বাস্য হলেও সত্যি, চোদ্দটি ছবিতে। সত্যজিৎ রায় সৌমিত্র জুটি মানেই ছিল সোনার যুগের গ্যারেন্টি। সাত নম্বর প্রশ্ন। এবার একটু গোয়েন্দাগিরি। ফেলুদা বললেই মনে পড়ে শান্ত, মেধাবী, তীক্ষ্ণ চোখের মানুষটি। বলুন তো, কোন ছবিতে প্রথমবার ফেলুদা হিসেবে দেখা যায় সৌমিত্র চট্টোপাধ্যায়কে? এ সোনার কেল্লা, বি জয় বাবা ফেলুনাথ, সি চারুলতা, ডি গণসূত্র। একদম ঠিক, উত্তর হল সোনার কেল্লা। ফেলুদা মানেই সৌমিত্র, সৌমিত্র মানেই ফেলুদা। আট নম্বর প্রশ্ন। বয়স বাড়লেও তার অভিনয় থামেনি কখনো, বরং বয়সের সঙ্গে সঙ্গে হয়ে উঠেছিলেন আরও গম্ভীর, আরও গভীর। বলুন তো, কোন ছবিতে তিনি এক বৃদ্ধ কবির চরিত্রে মন ছুঁয়ে যাওয়া অভিনয় করেছিলেন? এ বেলা শেষে, B Mayurakshi, C Datta, D বেলা শুরু। উত্তর হল ময়ূরাক্ষী। তার চোখের শান্তি, তার সংলাপ যেন কবিতা। ন নম্বর প্রশ্ন। এবার একটা দুঃখের প্রশ্ন। সেই মানুষটি যিনি আমাদের এত কিছু দিয়েছেন, বলুন তো কোন সালে বিদায় নিলেন তিনি এই পৃথিবী থেকে? এ দু হাজার উনিশ, বি দু হাজার কুড়ি, সি দু হাজার একুশ, ডি দু হাজার আঠেরো।
উত্তর দু হাজার কুড়ি সাল। কিন্তু মানুষটি আজও আমাদের হৃদয়ে জীবন্ত। দশ নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন। এমন এক কিংবদন্তি অভিনেতাকে ভারত সরকার কোন মর্যাদাপূর্ণ পুরস্কারে সম্মানিত করেছিল জানেন? A Padmashri, B Padma Bhushan, C Dadasaheb Phalke, D Padma Vibhushan. দুটোই, পদ্মভূষণ এবং দাদাসাহেব ফালকে পুরস্কার তার প্রতি ভারতের শ্রদ্ধার প্রতীক। কেমন হল বুদ্ধিদীপ্ত মহানায়কের কুইজ? যদি সাতটার বেশি উত্তর ঠিক থাকে, তাহলে আপনি সত্যি বাংলা সিনেমার এক রসিক দর্শক। কমেন্টে লিখে জানান আপনার স্কোর, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেখানে রইল আরও কিংবদন্তিদের গল্প, হাসি আর কুইজের জাদু।